আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আমার পাখিদের আপডেট দেখানোর জন্য। এই যে দেখতেছেন ডিম আর গাজর, যেটা আমি আমার পাখিদের মিক্সড করে দেব। আর আসলে পাখির বাচ্চা ফুটলে পাখিদের একটু সফট ফুড খাবার দিতে হবে, নরম জাতীয় খাবার, কারণ যাতে করে বড় পাখিগুলো খাবারটা খেয়ে সুন্দর করে বাচ্চাদের খাওয়াইতে পারে। আর এই জন্য আমি আজকে আমার পাখিদের দেব ডিম আর গাজর, এই দুটো আমি সুন্দর করে মিক্সড করব, মিক্সড করে আমার পাখিদের দিয়ে দেবো। আর সেটা আপনারা দেখতে পারবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এমনি আপনারা সপ্তাহে এক থেকে দুই দিন সফট ফুড দিতে পারেন, তবে পাখির যদি বক্সে বাচ্চা থাকে তাহলে প্রতিদিন সকালবেলা সফট ফুড দিতেই হবে। আর এই সফট ফুডটা সকালবেলা দিবেন এবং এটা বারোটা একটার দিকে উঠায় রাখবেন, তারপর ওদের সিড মিক্স দিয়ে দেবেন। আর এই যে দেখতেছেন আমার পাখিগুলো মাশাআল্লাহ কত পছন্দ করে খাচ্ছে, কারণ পাখির যখন বাচ্চা ফোটে পাখিরা অনেক ক্ষুধার্ত থাকে, তারপর পাখিদের হেলথে অনেক সমস্যা হয়, যার কারণে সফট ফুড খেলে পাখির শরীরটা রিকভার করে। আর আমার পাখিগুলো দেখছেন মাশাআল্লাহ সাইজটা একদম পারফেক্টলি আছে ওদের, কিন্তু বক্সে তিনটা বাচ্চা আছে, আমি সেটাও আপনাদের দেখাবো ভিডিও লাস্টে ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমার পাখিগুলো, তিনটা ডিম দিছিল, তিনটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। আর অনেক ফ্রেন্ডলিরা, কারণ এদের সঙ্গে একটা ভালো সময় পার করি, যার কারণে ওরা আসলে ওইভাবে আমাকে ভয় পায় না। কারণ পাখি যদি ভীতু থাকে তাহলে অনেক সমস্যা হয়, এই জন্য পাখিদের সঙ্গে একটা ভালো রিলেশন তৈরি করতে হয় প্রথমে। আর এই যে দেখতেছেন যে বক্সের ভিতর মাশাআল্লাহ তিনটা বাচ্চা ফুটছে আমার, এবং তিনটা বাচ্চা খুবই সুন্দর। যেহেতু এখনও ওদের পশম আসেনি, যার কারণে আসলে দেখতে কেমন লাগতেছে, বাট ওদের যখন পশম উঠবে তখন খুবই সুন্দর লাগবে। সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বাচ্চাদের আপডেট দেখানো হবে।